যারা আমার মতো ঝাল খেতে পছন্দ করো, আজকের এই ভিডিওটা তাদের জন্য। So hello everyone, it's me Rinvy and welcome back to my another video. হুট করেই বিকালে স্পাইসি কিছু খেতে মন চাইলো। সো ফার্স্টে ভাবলাম কি খাই, পরে দেখলাম বাসায় ম্যাগি নুডলস ছিল অ্যান্ড ম্যাগি দিয়েই ভাবলাম স্পাইসি রামেনটা বানিয়ে ফেলি। সো ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। সো এখানে আমি ফার্স্টে এক প্যাকেট ম্যাগি নুডলস নিয়ে নিলাম অ্যান্ড চুলার মধ্যে পাতিলে পানি বসিয়ে দিলাম। পানি গরম হয়ে গেলে এখন আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেট নুডলস। অ্যান্ড নুডলস সিদ্ধ হতে হতে এখন আমি পাশাপাশি সসটা বানিয়ে নিব। সো ফার্স্টেই এখানে আমি দিয়ে দিলাম চিলি সস। যেহেতু আমার বাসায় টমেটো সস ছিল না, সো এখানে আমি একটু বেশি করে চিলি সস ইউজ করছি। সো পরিমাণ মতো চিলি সস ইউজ করে এরপর আমি দিয়ে দিব হচ্ছে নুডলসের প্যাকেটে যে মশলাটা থাকে সেটা। সো মশলা দেওয়ার পর এরপর আমি এখানে এক প্যাকেট নুডলসের জন্য ইউজ করছি দু চামচের মতো সয়া সস। এখন আমি সব কয়টা ইনগ্রিডিয়েন্টস খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো মতো সস এবং মশলা মিক্স হয়ে গেলে এখন আমি দিয়ে দিব দু চামচের মতো চিলি ফ্লেক্স। যেহেতু আমি ঝাল খেতে পছন্দ করি, সো এখানে আমি একটু পরিমাণে বেশি দিয়েছি। যদি তোমরা ঝাল কম পছন্দ করো সেক্ষেত্রে চিলি ফ্লেক্সটা একটু কমিয়ে দিতে পারো। চিলি ফ্লেক্সটা সসের সাথে ভালো করে মিশিয়ে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম সামান্য লবণ এবং সামান্য মরিচের গুঁড়া। আমার বাসায় যেহেতু সুইট চিলি সস ছিল, সো আমি এটাও সামান্য অ্যাড করলাম। সো আমার নুডলসটা সিদ্ধ হয়ে গেল, এখন আমি এটা ছেঁকে নিচ্ছি। এখন আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম এবং কড়াইয়ে সামান্য তেল দিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে আমি এই মুহূর্তে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ রসুন কুচি অ্যান্ড নুডলসের জন্য যে সসটা আমি রেডি করে রেখেছিলাম সেই সসটা আমি দিয়ে দিলাম। পুরোটা সস দেওয়া হয়ে গেলে এরপর আমি সসটা কিছুক্ষণ তেলে রান্না করে নিব। অ্যান্ড সসটা পাঁচ মিনিটের মতো রান্না করার পর এরপর আমি হচ্ছে সিদ্ধ নুডলসটা সসে দিয়ে দিব। নুডলসটা খুব ভালো মতো সসের সাথে মিক্স করে নিচ্ছি অ্যান্ড পাঁচ মিনিটের মতো নুডলসটা আমি রান্না করেছি। দেখতেই পাচ্ছ দেখতে কতটা ইয়াম্মি লাগছে। এখন আমি নুডলসটা একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি অ্যান্ড এই তো আমার ঝাল ঝাল রামেন পুরোপুরি রেডি। সো এই তো রামেনের সাথে এরপর আমি একটা ডিম পোস্ট করে নিয়েছি অ্যান্ড দেখতেই পাচ্ছ দেখতে কতটা ডিলিশিয়াস লাগছে। সো যারা যারা আমার মতো ঝাল খেতে পছন্দ করো তারা অবশ্যই ম্যাগি দিয়ে এই নুডলসটা একবার হলেও ট্রাই করে দেখবে। অ্যান্ড ট্রাস্ট মি, নুডলসটা খেতে কিন্তু আসলেই অনেক মজা হয়েছে। So that's all for today, tata.